আজকে সুপার ফোরের দ্বিতীয় ম্যাচ ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান। দুই দলের মধ্যে মাহল কিন্তু আজকেও গরম থাকতে পারে এবং পাকিস্তান দল কালকেও প্রেস কনফারেন্স ক্যান্সেল করে দিয়েছিল। এর আগে যখন ইউএইর সাথে ম্যাচ হয়েছিল তার আগে প্রেস কনফারেন্স ক্যান্সেল করে দিয়েছিল পাকিস্তান। প্রেস কনফারেন্সে তাদের কোনো প্লেয়ার আসেনি এবং কালকেও ভারত আর পাকিস্তানের মধ্যে খেলা আছে, তো কালকে প্রেস কনফারেন্স হওয়ার কথা ছিল, কালকেও পাকিস্তান প্রেস কনফারেন্স ক্যান্সেল করে দিয়েছিল। কালকেও তারা প্রেস কনফারেন্সে আসেনি, কেননা প্রেস কনফারেন্সে যদি তারা আসে তাহলে অনেকগুলো কোয়েশ্চেন তাদেরকে করা হবে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচকে নিয়ে। চোদ্দ তারিখ যে ম্যাচটা হয়েছিল ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে, সেই ম্যাচ নিয়েও অনেক কন্ট্রোভার্সি হলো, তোমরা দেখেছো। সেই ম্যাচকে নিয়েও কিন্তু অনেকগুলো কোয়েশ্চেন হয়তো করতে পারতো মিডিয়ারা, তাই জন্য এই কালকেও প্রেস কনফারেন্স ক্যান্সেল করে দিয়েছিল পাকিস্তান। তো পাকিস্তান মিডিয়ার সামনে আসতে ভয় পাচ্ছে, কেননা মিডিয়ারা অনেকগুলো কোশ্চেন তাদেরকে করতে পারে, তাই জন্যই। চোদ্দ তারিখে যে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ হয়েছিল, ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফটকে নিয়ে যে এতগুলো কন্ট্রোভার্সি হলো এক সপ্তাহের মধ্যে, তাকে হটাবার মাং করছিল পাকিস্তান আইসিসির কাছে এবং সেই ম্যাচ রেফারি আবার আজকের ম্যাচে থাকবে সুপার ফোরে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে। এতগুলো কন্ট্রোভার্সি করলো পাকিস্তান ম্যাচ রেফারিকে সরানোর জন্য, কিন্তু কিছুই তাদের কাজে আসলো না। ম্যাচ রেফারিকে তারা সরাতে পারলো না এবং সেই ম্যাচ রেফারি আবার আজকে থাকবে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে। তো পাকিস্তান এতগুলো কাজ করলো কিন্তু একটাও তাদের কাজে আসলো না, সব কিছুই তাদের রিজেক্ট করা হয়েছে। চোদ্দ তারিখে ভারতের কাছে একতরফা ম্যাচ হেরেছিল, তারপর অনেকগুলো কন্ট্রোভার্সি হলো, হাত মেলালো না ভারতীয় দল, তারপর কন্ট্রোভার্সিটা তোমরা দেখলে এক সপ্তাহ ধরে অনেকগুলো কন্ট্রোভার্সি চললো। তো ইন্ডিয়া আর পাকিস্তানের মধ্যে আজকে সুপার ফোরের ম্যাচ হতে চলেছে, কতটা এক্সাইটমেন্ট আছো? আমি তো অনেক এক্সাইটমেন্ট আছি, কেননা এই ম্যাচটা আরও অসাধারণ দুর্দান্ত হতে পারে, কেননা পাকিস্তান তো এর আগের ম্যাচটা কোনো লড়াই করতে পারেনি ভারতের সাথে, কোনো চ্যালেঞ্জ করতে পারেনি। তো আজকে চান্স আছে পাকিস্তানের কাছে। পাকিস্তান যদি ভারতকে কিছু চ্যালেঞ্জ করতে পারে তাহলে আমাদেরও মজা লাগবে, কেননা আমরা ক্রিকেট ফ্যান, ক্রিকেটকে আমরা ভালোবাসি। তো ম্যাচ যদি আদাকটু যদি হাড্ডাহাড্ডি হয় তো আমাদেরকে ভালো লাগবে এবং দেখতেও ভালো লাগবে। তো পাকিস্তান যে একতরফা ভারতের কাছে হেরে যাচ্ছে সেটাও কিন্তু আমাদেরকে ভালো লাগছে না, ঠিক আছে? তো আমি চাইবো কি ভারতের দল ম্যাচ জিতুক, কিন্তু ম্যাচটা একটু ভালো হোক, হাড্ডাহাড্ডি হোক, কেননা আমাদেরও যেন মজা লাগে, ঠিক আছে? তো ভারতীয় দল আজকে জাসপ্রীত বুমরাকে আবার ফিরিয়ে নিয়ে আসতে পারে। জাসপ্রীত বুমরাকে ওমানের বিপক্ষে বসিয়ে দিয়েছিল এবং আর্শদীপ সিংকে খেলিয়েছিল, তো আমার মনে হয় আজকে জাসপ্রীত বুমরাকে আবার নিয়ে আসতে পারে এবং বরুণ চক্রবর্তীকেও নিয়ে আসতে পারে, কেননা দুবাইয়ের মাঠে খেলা আছে, দুবাইয়ে স্পিনদের হেল্প হয়, তো আবার মনে হয় নিয়ে আসতে পারে এই দুজনকে ফিরিয়ে। তো তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।